নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। ছোটবেলায় মা আমাদের চটজলদি কম সময় নানান ধরনের টিফিন বানিয়ে দিতেন, আর তার মধ্যে আমার সবচেয়ে প্রিয় ছিল আজকের এই রেসিপিটা। ডিম, আটা আর সবজি দিয়ে বানানো টিফিনটা যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু। আমরা এটার নাম দিয়েছিলাম মিনি মোগলাই। এটা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ বক্সের জন্য আদর্শ একটা রেসিপি। আমি মাঝে মধ্যেই স্কুলের টিফিনের জন্য আমার ছেলেকে এটা বানিয়ে দিই। ছোটবেলার স্মৃতি থেকে দারুণ এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে দু কাপ আটা নিয়েছি। আমরা যেমন রুটি বানানোর জন্য আটার ডো তৈরি করি, ঠিক সেইভাবেই সামান্য একটু লবণ আর অল্প অল্প করে জল দিয়ে একটা নর্মাল সফট do বানিয়ে নেব। চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও এটা বানাতে পারেন, তবে আটাটা কিন্তু হেলদি অপশন। আটাটা এইরকম নরম করে মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে এক পাশে রেখে দিচ্ছি। এখন একটা ছোট মিক্সিং বাউলে দুটো মতো ডিম ফাটিয়ে নিচ্ছি। দুটো ডিম দিয়ে দু থেকে তিনটে পরোটা বানানো যাবে। চাইলে ডিমটা কম দিয়েও পরোটাটা বানানো যায়, তবে ডিমের পরিবর্তে two three table spoon cornflour আর হাফ কাপ মতো বেসন মিলিয়ে পরোটাটা বানাতে পারবেন। তবে ডিম দিলে রান্নার স্বাদটা ভালো হয়। দিচ্ছি হাফ টি স্পুন রসুন বাটা, দিচ্ছি একটা ছোট সাইজের মিহি করে কুচনো পেঁয়াজ, হাফ কাপ করে মিহি করে কুচনো বাঁধাকপি, গাজর কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে কোনো মশলা ব্যবহার করছি না, আপনারা চাইলে ইচ্ছে মতো যে কোনো টেস্ট মেকার মশলা ব্যবহার করতে পারবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা একটু ঘন মনে হচ্ছে, তাই আরও একটা ডিম ফাটিয়ে দিচ্ছি।
চাইলে ডিমটা কম দিয়েও পরোটাটা বানাতে পারেন। একটা ডিম আর কয়েক চামচ বেসন আর জল দিয়ে এই মিশ্রণটা গুলে নিতে পারেন। তবে ডিমটা বেশি দিলে পরোটার স্বাদটা ভালো হবে। মিশ্রণটা রেডি হলে এক পাশে রেখে দিচ্ছি। আটার ডোটা কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, এখন এর থেকে তিনটে লেচি কেটে নিচ্ছি। এই মিশ্রণটা দিয়ে আমি তিনটে পরোটা বানিয়ে নেব। লেচিগুলো একটু বড় করেই নিতে হবে। এগুলোকে রুটির মতো সামান্য একটু শুকনো আটা বা ময়দা দিয়ে বেলে নেব। দেখুন, এই রকম একটু বড় করে বেলে নিচ্ছি। আমি সবগুলো একইভাবে বেলে নিচ্ছি। তিনটে রুটি বেলে নেওয়ার পর চলে যাচ্ছি রান্নার ধারে। এখন গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে এতে একটা রুটি দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এক পাশটা হালকা করে সেঁকে নেব। এক পাশটা খুব হালকা করে সেঁকে নিয়েছি। এখন উল্টে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দিচ্ছি। এই রুটির ওপর অল্প করে সাদা তেল দিলাম। এখন তেল দেওয়া অংশটা উল্টে নিয়ে প্যানের মধ্যে তেলটাকে একটু স্প্রেড করে নিচ্ছি। এখন ওপরের যেই অংশটা তেল দিইনি সেই অংশটাতে অল্প করে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এইভাবে চামচ বা স্প্যাচুলা দিয়ে মিশ্রণটাকে রুটির ওপর ভালো করে ছড়িয়ে নেব। ফ্লেমটাকে এই মুহূর্তে লোতেই রাখতে হবে, তা না হলে পরোটাটা পুড়ে যেতে পারে। মিশ্রণটা দেওয়ার পর হালকা হাতে এটাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি।
সামান্য একটু তেল দিচ্ছি, তবে এটা অপশনাল। চাইলে প্রথমে যেটুকু তেল দেওয়া আছে সেই তেলেই পরোটাটা বানাতে পারেন। এখন উল্টে পাল্টে পরোটাটা দুপাশ থেকে লাল লাল করে ভেজে নেব। পরোটার উপরটা লো ফ্লেমে ভাজাতে মুচমুচে হবে আর ভেতরটা ডিম দেওয়ার জন্য স্পঞ্জি হবে। দুপাশ থেকে লাল লাল করে ভাজা হয়েছে। এখন এই স্প্যাচুলাটা দিয়ে পরোটার মাঝখানটায় কেটে নিচ্ছি। যেহেতু ওপরটা মুচমুচে হয়ে গেছে, তাই স্প্যাচুলা দিয়ে খুব সহজেই কাটা যাচ্ছে। দেখুন, এইভাবে স্প্যাচুলা দিয়েই উল্টে পাল্টে কেটে নিচ্ছি। চাইলে এভাবে দু টুকরো করে সার্ভ করতে পারেন। আমি এখানে চার টুকরো করে নিচ্ছি। ভেতরের ডিমের পুরটা আটো সাটো হয়ে গেলে আর পরোটাটা দুপাশ থেকে মুচমুচে আর লাল লাল করে ভাজা হলে এখন তুলে নিচ্ছি। আমি বাকি পরোটাগুলো একইভাবে ভেজে নেব। তাওয়ার মধ্যে একটা রুটি দিয়ে প্রথমে দুপাশটা হালকা করে ভেজে নেব। ওপরের অংশে সামান্য একটু তেল মাখিয়ে এবার উল্টে নিয়ে শুকনো অংশটাতে ডিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার হালকা করে একটু ফোল্ড করে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে উল্টে পাল্টে পরোটাটাকে লাল লাল করে ভেজে নেব। এটা এমনভাবে ভাজতে হবে যাতে ভেতরের ডিমের অংশটা আটো সাটো হয়ে যায় আর ওপরটা মুচমুচে হয়ে যায়। এটা দুপাশ থেকে ভাজা হলে এখন এটাকে স্প্যাচুলা দিয়ে এভাবে কেটে নিচ্ছি। লাঞ্চ বক্সে দেওয়ার জন্য ছোট ছোট টুকরো করে নিলে সুবিধে হয়। এতে বেশি কোনো মশলা ব্যবহার না করলেও এর স্বাদ কিন্তু অনেকটা মোগলাই মতো লাগে। দুটো রেডি হয়ে গেছে, আমি পরেরটাও একইভাবে বানিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মিনি মোগলাই। সকালে ব্রেকফাস্ট, ডিনার কিংবা ছোট বড় সকলেরই লাঞ্চ বক্সের জন্য এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এটা খুব কম সময় বানিয়ে নেওয়া যায়। ছোটবেলার স্মৃতি থেকে শেয়ার করলাম দারুণ এই রেসিপিটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়।
ধন্যবাদ।